প্রায় এগারো কোটি টাকার উপরে সেই প্রজেক্ট, এগারো কোটি চল্লিশ লক্ষ টাকার প্রজেক্ট এখানে এটা রয়েছে। তো এটা যেখানে সেখানে করলে হবে না, তো আমার সুবিধা মতো করলে হবে না, জনতার সুবিধা মতো করতে হবে, জনগণের সুবিধা মতো করতে হবে। তাই আমরা, আমাদের সরকার, আমরা প্রত্যেকেই জনস্বার্থে কাজ করে যাচ্ছি, জনগণের সুবিধার জন্য আমরা কাজ করে যাচ্ছি, প্ল্যান নিয়ে আমরা কাজ করছি, সঠিক দিশা নিয়ে আমরা কাজ করছি। আর সেই সঠিক দিশার কাজকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা বারবার এই শহরবাসীর সহযোগিতা কামনা করছি। শহরবাসীর সহযোগিতা আমরা চাই। যতক্ষণ আপনাদের সহযোগিতা থাকবে এইভাবে কুমারঘাট শহর এগিয়ে যাবে। তো আমার বিশ্বাস এবং ভরসা রয়েছে যে বরাবর এই শহরবাসীর আশীর্বাদ, সহযোগিতা আমাদের উপরে থাকবে। আর আমরা নিরলসভাবে লাগাতার আমরা এইভাবে একের পর এক শিলান্যাস করব, একের পর এক উদ্বোধন আমরা করব। আর এই শহর এটা আধুনিক শহর করে আমরা তুলব। আর শুধু কুমারঘাট শহর নয়, ধর্মনগর, কৈলাস শহর, আমবাসা, কমলপুর, খোয়াই, আগরতলা, উদয়পুর, বিলোনিয়া, সমস্ত শহরকে আমরা এইভাবে সাজিয়ে তুলব, যেইভাবে গ্রামকে আমরা সাজিয়ে তুলছি। গ্রামের রাস্তাঘাট, জল, বিদ্যুৎ সমস্ত পরিষেবা আমরা যেইভাবে গ্রামকে দিচ্ছি, শহরে আমরা এইভাবে সাজিয়ে তুলব। শুধুমাত্র রাজ্যবাসীর তথা আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। ভাড়া দিতে হবে না, টুকটুক ভাড়া দিতে হবে না। কাদের জন্য? সাধারণ মানুষের জন্য, আপনাদের জন্য।